আজকে কেজি দয়েক মাছ ধরবো, না ধরলে কি সংসার চলবে? সেই কবে থেকে নদীতে যে মাছ পাচ্ছি না, জানি না আজ কি হবে। যাই যাই, জালটা ফেলি, দেখি কতগুলো মাছ পায় আজকে।
হে উপরওয়ালা, আজ যেন ভেলা করে মাছ পাই, হাঁড়ি বোঝাই করে বাড়ি নিয়ে যেতে পারি। ও হরিদা, কি খবর গো? কখন আসলে? কটা মাছ ধরলে গো? আর মাছ কি ধরবো কানাই ভাই, এই তো সবে আসলাম, দেখি আজ কি মাছ পাই। তুমি তো বেশ অনেকগুলো মাছ পেয়েছো গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছ পেলাম আর কি কয়েকটা। যাই যাই বাজারের দিকে যাই, এগুলো আবার বিক্রি করে বাজার নিয়ে যেতে হবে বাড়ির জন্যে। আরে জালে মনে হচ্ছে কিছু আটকিয়েছে, বেশ তো ভারী মনে হচ্ছে। টানি টানি দেখি। এই বেশ বড় মাছ পাবো মনে হচ্ছে আজকে, কপাল ফিরবে গো ফিরবে। টান কানাই টান, জোরে করে টান রে। হায় হায়, এ জাল তো ছিঁড়ে গেল, এখন কি করি? একটাও মাছ তো ধরতে পারলাম না, তার আগেই এরকম হয়ে গেল। হ্যাঁ, আইডিয়া আইডিয়া, যাই যাই। এ কি মজা জিনিসটা বানিয়ে ফেললাম দেখো। এই দিয়ে আজকে মাছ ধরবো। আজ বড় বড় মাছ না ধরে বাড়ি ফিরম না। হ্যাঁ যাই যাই যাই, না হলে আবার দেরি হয়ে যাবে, বেলা পড়ে যাবে। ইলিশ মাছ, রুই মাছ, কত মাছ ধরবো গো আজকে। হ্যাঁ, বেলা যে গড়িয়ে আসলো, আজকে একটা মাছও ধরতে পারলাম না, এক টাকা ইনকামও হয়নি। কি করব, বাজারে যাই, দেখি কেউ যদি ধারে কিছু দেয়, না হলে তো আজ পেটে ভাত জুটবে না। হায় হায় হায়। আরে রহিম দাসে, কি খবর? দোকানে কি কি আছে, কি কি বেচছো গো? আর কি থাকবে, যা আছে সব তো দেখতেই পাচ্ছিস। এইসব শুকনো সবজি, ডাল, খুব একটা ভালো কিছু নেই।
তাহলে ওইগুলোই দিয়ে দাও। কত দিতে হবে গো? এমনিতে তো সবজিগুলো সব শুকিয়ে গেছে, আর তো মনে হয় কেউ নেবে না, এই বেটাকেই ঝেড়ে দিই। হ্যাঁ, যা হয় তার অর্ধেক দিলেই হবে, দিয়ে দেবো সবজিগুলো। ঠিক আছে, কিন্তু আজ আমার কাছে কোনো পয়সা নেই, ধারে দিতে হবে। পরের সপ্তাহে কিন্তু আমি দিয়ে দেবো। শোন হরি, আমি কিন্তু কাউকে ধারে সবজি দেই না, তোকে না হয় দিলাম, কিন্তু টাকাটা যেন সময় মতো দিয়ে দিস। ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি একবারেই সময় মতো তোমার টাকাটা দিয়ে দেবো। শিউলি, ও শিউলি, কি করছো? ঘরে আসো, দেখো দেখো বাজার থেকে কি এনেছি দেখো।
এ কি, আবার এই শুকনো সবজি নিয়ে এসেছো? অন্য কিছু পেলে না?
আর কি করব বলো, আজ তো কিছুই রোজগার হয়নি গো, জালটাও ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে? কি করে ছিঁড়ে গেল?
কি করব বলো, একটাও মাছ ধরতে পারলাম না, সারাদিন চেষ্টা করেও একটাও মাছ পেলাম না গো আজকে।
তো তুমি কালকে কি খাবে? আমি কি খাবো? ঘরে তো একদানাও চাল নেই।
চাল নেই? চাল নেই কেন? আমি তো ভেবেছিলাম তুমি নিয়ে আসবে।
আমার কাছে পয়সা কোথায় যে আমি চাল নিয়ে আসব?
শিউলি, আমাদের এই অবস্থাটা সামলে নিতেই হবে, আমি তো সারাদিন চেষ্টা করছি গো।
আমি আর পারছি না, তোমার সঙ্গে আর থাকতে পারছি না, আমি বাপের বাড়ি চলে যাব বলে রাখছি। হ্যাঁ।
না শিউলি, এমন কথা বলো না, আমি আবার চেষ্টা করব। কাল যেভাবেই হোক আমি মাছ ধরবো। কালকের দিনটা তুমি দেখো, কালকের দিনটা তুমি দেখো।
প্রতিদিন তো এই কথাই বলো, আমি দেখতে চাই তুমি কাল কি করো।
হে উপরওয়ালা, আমার কপালে এত দুঃখ কেন? কিন্তু আমার এই একটা মাত্রই জাল আছে, আর এই জালের উপরই আমার ভরসা। হে উপরওয়ালা, আজ আমাকে খালি হাতে ফেরত দিও না। এ কি, এটা তো খুব ভারী লাগছে, মনে হচ্ছে বিশাল কিছু আটকেছে। আজ আমার কপাল খুলবে গো, খুলবে। টান হরি টান, ভালো করে টান, আজ যেন জালটা সেরে না, টান টান।
পেয়েছি পেয়েছি, হে উপরওয়ালা তুমি আমার কথা শুনেছো, আজ পেয়েছি। আজ আমার কপাল খুলে গেল গো, খুলে গেল। আ, আ, আ। ওরে বাবারে, এত বড় মাছ আমার বাপের জন্মেও দেখিনি। হ্যাঁ, কি বড় মাছ পেয়েছি গো, আজকে আমার কপাল খুলে গেল। হ্যাঁ।
বাবা, তোমাকে একটা কথা বলবো, শুনবে বাবা?
হ্যাঁ জি বলুন মা, কি হয়েছে, কাঁদছো কেন?
আমি দুদিন ধরে না খেয়ে আছি, খুব খিদা পেয়েছে, আমাকে তোমার এই মাছটা দেবে বাবা?
মা, আমার কাছে আর কিছু নেই, এই একটা মাছই আমার পরিবারের খাবার যে।
বাবা, তুমি তো আবার মাছ ধরতে পারবে, কিন্তু আমার মতো ক্ষুধার্ত যদি না খায় তাহলে মরে যাব বাবা, মরে যাব।
হায় হায়, ঠিক আছে মা, আপনি এটা এটা নিয়ে যান।
বাবা, তুমি আমার উপর খুব বড় উপকার করেছো, এই নাও, এর বদলে এটা রাখো। এটা কোনো সাধারণ চারা গাছ নয়, এটা তুমি তোমার উঠানে পুঁতে দিও। এই গাছ একদিন তোমার সব দুঃখ দূর করে দেবে। কি হলো, মাছ কোথায়? খালি হাতে ফিরে এলে যে?
একটা বড় মাছ পেয়েছিলাম, কিন্তু
তুমি একটা পাগল, সব থেকে বেশি দরকারের সময়ও তুমি মাছটা অন্যকে দিয়ে দিলে। তুমি আমাদের কথা একবারও ভাবলে না। যাও, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
হায় হায়, আমার কপাল কেন এত খারাপ, আমার জীবনে আর কিছুই বাকি রইল না যে গো। হায় হায় হায়, যাই হোক, দেখি কি হয়, এই চারা গাছটা অন্তত পুঁতে দিই। এ কি, এ কি, এ কি দেখছি আমি? শিউলি, ও শিউলি, কোথায় গেলে গো তুমি? শুনে যাও, শুনে যাও, দেখো দেখো, কাল যে গাছটা পুঁতেছিলাম, দেখো গাছটা তো সোনার হয়ে গেছে গো, এ তো সত্যিই সোনা মনে হচ্ছে।
হ্যাঁ তাই তো গো, এ তো সোনার গাছ।
হ্যাঁ উপরওয়ালা, আজ আমি বুঝেছি, তুমি দয়ার পুরস্কার দাও, তুমি আমাদের কথা শুনেছো গো, শুনেছো। <laughs>